Hello friends, welcome back to my channel DipasThoughtSpicyHot. আজ একটি ইজি বেঙ্গলি রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য নিয়েছি সেদ্ধ করা আলু আর ছোলা। ছোলাটা কুকারে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি, আর আলুটা সামান্য নুন আর হলুদ দিয়ে কড়ায় ভাপিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে কিছু সবজি কেটে রেখেছি, সেটা হলো শসা টুকরো একদম চৌকো আকারে ছোট ছোট করে কেটেছি, আর রেখেছি একটু স্লাইস করে লেবুর টুকরো, আর রেখেছি পেঁয়াজ কুচি, রেখেছি একটু কাঁচা লঙ্কার কুচি আর ধনে পাতা কুচি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে রেখেছি। এগুলো দিয়ে আমি আজকে একটি চাট বানাবো, আলু ছোলার চাট। তো এবার এই আলু আর ছোলার মধ্যে ধীরে ধীরে সমস্ত উপকরণগুলো যোগ করতে থাকবো। আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে নিতে ভুলবেন না কিন্তু। আলু আর ছোলার মধ্যে শসার টুকরো, পেঁয়াজের টুকরো, তারপরে কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতা কুচি, সমস্ত উপকরণগুলো ধীরে ধীরে আমি যোগ করতে থাকলাম। চটপট একটি চাটের রেসিপি বন্ধুরা, এইভাবে আমরা বড়রা আর ছোটরা সবাই খেতে খুবই ভালোবাসি। দু মিনিটে তৈরি হয়ে যাবে যদি এই উপকরণগুলো আগে থেকে কুচিয়ে রেখে দেওয়া যায়। তো তারপর সমস্ত যোগ করে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। যেই টুকরো লেবুটা কেটে রেখেছিলাম সেইটা চেপে লেবুর রসটা দিয়ে নিলাম। এইবার বন্ধুরা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, সাদা লবণ যেটা আমরা সব রান্নায় ব্যবহার করি। সামান্য একটু বিট লবণও দিয়ে নেব, আর দিয়ে নেব একটু চাট মশলা আর এই ছোলার মশলা, মানে যেটা চানা মশলা দোকানে বিক্রি হয় সেটা খুবই সামান্য দেব, এটা রান্নাতে দেওয়া হয়। আমরা একটু কাঁচা দিয়ে আজকে টেস্ট করে দেখব কেমন লাগে। তো সমস্ত উপকরণগুলো ধীরে ধীরে আমি যোগ করে নিলাম, তারপর চামচের সাহায্যে মাখিয়ে নেব। এইভাবে খেতে এক আধ দিন খুবই ভালো লাগে। কি দারুণ chhola chat, দারুণের ঠাটবাট, দেখে মন ভরে যায়, খেয়ে পেট ভরে যায়। আরও চাই আরও চাই, কেন বলো নাই নাই, মন করে খাই খাই, খেয়ে মজা খুবই পাই। ছেলে বুড়ো কচি কাঁচা, চাট খেয়ে তরতাজা, শক্তিতে ভরপুর, চিন্তাটি হলো দূর। ও বন্ধুরা, আমার এই দু মিনিটে chhola chat recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু, আর আমার সাথে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের মতো রেসিপি শেষ, আবার একটি রেসিপি নিয়ে অন্যদিন হাজির হয়ে যাব। ততদিনে না তোমরা আমার সাথে থেকো, অন্য ভিডিও দেখো। আজকের মতো বিদায় নিলাম গো, ধন্যবাদ।